পৃথিবীর বুকে একমাত্র স্বার্থপর প্রাণী মানুষ, যে নিজের ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিতে পারে। যা পেয়েছ তা সহজে হারিও না, যা হারিয়েছো তা ফিরে পেতে চেও না, যা পাওনি ভেবে নিও তা কখনোই তোমার ছিল না। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো মুখোশধারী মানুষ চিনতে পারা। বাবা নামক বটবৃক্ষের ছায়া যার জীবনে নেই, তার সব কিছু থেকেও জীবন অসম্পূর্ণ। কখনো নিজেকে অতিরিক্ত প্রকাশ করা ঠিক না। যখন তুমি নিজেকে অতিরিক্ত প্রকাশ করবে তখন তুমি সস্তা হয়ে যাবে। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্য নয়, প্রয়োজনীয়তা। আমি অনেকের কাছে খুব প্রিয়, কিন্তু যখন তাদের প্রয়োজন পড়ে ঠিক তখন। ফুল সবাই ভালোবাসে, কিন্তু ফুলের মতো পবিত্রতা সবার মাঝে থাকে না। আমি গিরগিটি দেখিনি, তবে গিরগিটির থেকে দ্রুত রং বদলানো মানুষ দেখেছি। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে যাচ্ছে ভুল মানুষদের সাথে। সেই সব মানুষকে সম্মান করো, তোমার মন খারাপ হবে জেনেও যারা সত্য কথা বলে। চোখের জলটা সহজে মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা কখনো মুছে ফেলা যায় না। পান্তা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু পছন্দ করে বিরিয়ানি। তেমনি কালো ছেলে মেয়েদের প্রশংসা সবাই করে, বাস্তবে পছন্দ করে সাদা চামড়া। দুনিয়ায় একটা জিনিস শিখিয়ে দিয়েছে, ভালোবাসা হোক বা বন্ধুত্ব, কোনোটাতেই আশা রাখতে নেই। তোমার দুর্বলতা জানার সত্ত্বেও যে তোমায় আঘাত করে না, নিঃসন্দেহে সে তোমার প্রিয় মানুষ। মনে রাখবে, চারটি জিনিস কখনো ফেরানো যায় না। এক, ধনুক থেকে বেরিয়ে যাওয়া তীর। দুই, বেরিয়ে যাওয়ার মুখের কথা। তিন, পেরিয়ে যাওয়ার সময়। চার, ভেঙে যাওয়া বিশ্বাস। তুমি যখন বিপদে পড়বে তখন দেখবে রক্তের সম্পর্কে মানুষগুলোই সবার আগে দূরে চলে যায়। বাদ দাও সেই সব চিন্তা যা তোমার মনের ক্ষত বাড়ায়। যেখানে তোমার মন ভালো থাকে, মনকে পাঠাও সেই ঠিকানায়। অভিমান করতে হলে অধিকার প্রয়োজন। যেখানে অধিকারের জায়গাটা শূন্য, সেখানে অভিমান মূল্যহীন। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকেই বহন করতে হয়, এর ভাগীদার কেউ হতে চায় না। মানুষ কথা বলে মুখে আর ব্যথা লাগে বুকে, কি অদ্ভুত ব্যাপার, তাই না? হাসি দিয়ে যেমন অনেক কিছু প্রকাশ করা যায়, তেমনি অনেক কিছু লুকানোও যায়। কে কেমন সেটা কার গায়ে লেখা থাকে না, লেখা থাকে চরিত্র ও ব্যবহারে। বড় বড় নামকরা সব স্কুলের ছেলেমেয়েরা বিদ্যা লাভের অহংকার লাভ বেশি করে। মানুষ যখন অবহেলা করতে শুরু করে তখন এক ধরনের সস্তা বাহানা খোঁজে, যার নাম ব্যস্ততা। সব কিছু হারিয়ে যাওয়ার পরেই আমরা তার মূল্য বুঝি, হোক সেটা মানুষ কিংবা সময়। কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পর ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। শুধুমাত্র লোকে কি বলবে এই একটা কথা ভেবে আমরা প্রতিনিয়ত নিজেদের কত ইচ্ছাকে হত্যা করি। কিছু ভালো লাগা দূর থেকেই সুন্দর, আর কিছু ভালোবাসা আড়ালেই সুন্দর।